নওগাঁর সবচাইতে জনপ্রিয় এবং বিখ্যাত মিষ্টির সাথে আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। Hello everyone, it's me Arisha. আজকে আপনাদেরকে দেখাবো নওগাঁয় সবচাইতে সুস্বাদু জনপ্রিয় মিষ্টি আপনারা কোথায় পাবেন। তো এই মিষ্টি খাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে আমাদের নওগাঁর মাতাজি হাটে। মাতাজি হাটে মা মিষ্টান্ন ভান্ডার নামক একটি দোকান আছে, যেখানকার মিষ্টির কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি সুন্দর যে এইখানের মিষ্টি আপনারা একবার খেলে এইখানকার মিষ্টির ফ্যান হয়ে যাবেন। আমি এর আগেও বহুবার এইখানকার মিষ্টি ট্রাই করেছি। তো আজকে আমরা মেইনলি যাচ্ছিলাম ধামুরহাট আলতাদিঘির ওয়াচ টাওয়ার দেখতে, তবে ভাবলাম যাওয়ার পথে যেহেতু এই অসম্ভব সুন্দর মিষ্টির দোকানটি আছে, কেন নয় এইখানকার মিষ্টিটা একবার ট্রাই করে যাই। তবে সবচাইতে বড় কথা, এইখানকার যিনি ওনার, উনি প্রায় আমাকে আরো 4 থেকে 5 মাস আগে ইনভাইট করেছিল ওনার দোকানে ভিজিট করার জন্য। যদিও আমি আগে অনেকবার এসেছি, বাট এখানকার ভিডিও নেওয়া হয়নি বা ভাইয়ার সাথে পরিচিতি ছিল না। ভাইয়া আমার একটা শোরুম ওপেনিং এর ভিডিও থেকে আমাকে ইনভাইট করেছিল, বাট আমি আসতে পারি নাই। আর আজকে হুট করে কোনো ইনফরমেশন, কোনো প্ল্যানিং ছাড়াই আমরা চলে আসি এবং ভাইয়ার সাথে পরিচিত হই। তারপর আমরা এখানকার সবচাইতে আমার ফেভারিট যে মিষ্টিটা, সেটা হলো এইখানকার রসমালাইটা, যেটা প্রাইস ছিল 50 টাকা। আর সাইজ তো আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা বড়। আমার এত বেশি ভালো লাগে এখানকার মিষ্টিটা, বিশ্বাস করেন আমি যখন ভয়েস ওভার করতেছি আমার এখনো আবার এই মিষ্টিটা খাইতে ইচ্ছা করতেছে প্রচুর। খাওয়া দাওয়া শেষ করে এখানকার যিনি ওনার, ওনার সাথে আমি কথা বলতেছিলাম যে এত সুন্দর আপনার মিষ্টিগুলা দিনে আসলে কত সেল করেন?
আমার এই দোকান আসলে আমার বাবার আমল থেকে।
পূর্বপুরুষের?
হ্যাঁ, পূর্বপুরুষের।
আচ্ছা। প্রতিদিন আপনার দোকানে কেমন সেল হয়?
সেল ভালো হয়, খারাপ হয় না।
সবচাইতে জনপ্রিয় এই জায়গার কোন মিষ্টিটা?
আপনি কোনটা ভালো লাগে?
আমার তো সবচাইতে ভালো লাগে হলো ওই যে রসমালাই, যেটা।
এর পাশাপাশি আমাদের সর্বোচ্চ বিখ্যাত মিষ্টি স্পঞ্জ মিষ্টি।
স্পঞ্জ মিষ্টি, আচ্ছা। আপনার দোকানে অসংখ্য বার আসছি, আমার মানে প্রত্যেকবার সবচাইতে ভালো লাগে হলো আপনারা সিজনাল গুড়ের যে মিষ্টিটা বানান, ওইটা আসলে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমাদের গুড়ের মিষ্টিটা থাকে শুধু সিজনের মধ্যে, শীতের সিজনে আমরা গুড়ের মিষ্টিটা নিয়ে থাকি।
আচ্ছা, আচ্ছা।
তবে খুবই তাড়াতাড়ি হয়তো আসবে, শীত আসলেই মিষ্টিটা
শীতও চলে আসতেছে, মিষ্টিটাও ব্যাক আসবে ইনশাল্লাহ।
আর পাশাপাশি আপনাকে দাওয়াত রইলো, দাওয়াতই বলা যায়, এবং গোটা নওগাঁ জেলাকে দাওয়াত রইলো। 26 তারিখ আমার, অর্থাৎ দুর্গাপূজার 2 দিন আগে আমাদের আরেকটা ব্রাঞ্চ ওপেন হবে, সেটা হলো মাতাজি বটতলি। অবশ্যই আপনারা আসবেন এবং গোটা নওগাঁ জেলা আসবেন।
ভিডিওর মাধ্যমে ভাইয়া সবাইকে দাওয়াত দিয়ে দিল। মাতাজিবাসী যারা, তারা তো আসবেনই, আর তারপরেও যারা মিষ্টি প্রেমী মানুষ, ভালো রকমের মিষ্টি খাইতে পছন্দ করেন, তারা অবশ্যই চলে আসবেন ভাইয়ার দোকানে, কারণ ভাইয়ার দোকানের মিষ্টি সত্যি অনেক কোয়ালিটিফুল।
আপনারা তো শুনলেনই ভাইয়াদের আরো একটি নতুন ব্রাঞ্চ তৈরি হচ্ছে, তো আমরা তো থাকবোই ইনশাল্লাহ উদ্বোধনের দিনে। আপনারা যারা যারা মিষ্টি প্রেমী মানুষ, আপনাদেরও সবার আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।